বাবা এসছে, মাংস নিয়ে এসেছে বাবা। চলো দেখি, মাংস নিয়ে এসেছে, আছে না এখনো? ওরে বাবা রে, আমার বেটুটা কখন খাবে? বাজে কটা দেখুন, 11টা বাজতে যাচ্ছে, এখনো বেটুর মাংস হয়নি, ভাত হয়ে গেছে। মাংস আনবে কখন আর রান্না কখন হবে? বৃষ্টিতে বাবা আসতে পারছে না জানো, এত বৃষ্টি পড়ছে, বাবা কি করে আসবে? ওই জন্য মনে হয় দাঁড়িয়ে আছে জানো। আসবে আসবে, এক্ষুনি চলে আসবে। যে বাবা এসেছে, বাবা এসেছে মাংস নিয়ে, আসেনি এখনো, চলে আসবে, বৃষ্টি কমেছে এখন, চলে আসবে। এসেছে মনে হয়, দেখো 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 দেখো, তাড়াতাড়ি এসেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, দূর থেকে দেখছে। হ্যাঁ ঠিক বলেছি, বাবা এসে গেছে। বেটু ঠিক বুঝতে পেরেছে, যে লেজটা নড়ছে টুই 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 করে, ঠিক বুঝতে পেরে গেছে। দাঁড়াও আসছে, দাঁড়াও। চলো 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 চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো, দিচ্ছি তো রান্না করে, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি রান্না করবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো চলো। এই যে ঠান্ডা করতে দিয়েছি মা, এই যে এই যে এই যে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে, মানে সব মাংসগুলো ধুইও নি আগে, ছোটুর অল্প একটু ধুয়ে বসিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ঠান্ডা হোক তারপরে দিচ্ছি মা, ঠান্ডা হোক। ওরে বাবা রে, কোথায় আবার বাইরে কি করতে যাবে? এ তো ভালো নয় এত বাইরে যাওয়া। হ্যাঁ বৃষ্টি পড়ছিল তো নামতে পারেনি আগে, সেই জন্য এখন একটু নেমে দেখবে, তাই জন্য বলতে চাইলো যে দরজাটা খোলো। আজকে বেতুতা অনেক খিদে কষ্ট পেল, অন্য কিছু তো খাবে না, যে একটু বিস্কুট দিলে খাবে, সেই সব তো নয়, তো কি দেব? কি দেব? কিছুই দিতে পারলাম না। বসে রয়েছে ছেলেটা কখন থেকে না খেয়ে। চলো এই নাও, খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও, চলে এসো চলে এসো, এই দেখো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, আসো, এরকম লেট করলে হয় না, তাড়াতাড়ি আসো। ও বাবা উঠতেও পারে না, যেন বুড়ো দাদু হয়ে গেছে। ধরো।